আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জীবন চলার পথে কখনো অসত্যবাদী তারা আমাদের সামনে এসে যায়, মিথ্যুকরা এসে যায় এবং ভ্রষ্টাচার লোকেরা আমাদের সামনে এসে যায়। অনেকে তাদের দলে ভিড়ে যায়, ভিড়ে যেয়ে এই জীবন পরজীবন শেষ করে দেয়। কিন্তু আপনি আর আমি যদি মুসলিম হই তাহলে এই সব লোকদের অনুসরণ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন 68 নম্বর সূরা আল কালামের 7, 8, 9, 10 এখানে বলছেন যে যেসব লোকগুলির অনুসরণ করা যাবে না, আল্লাহ বলছেন ইন্না রব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন ফালা তুতিল মুকাজ্জিবিন ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাযিম মাশাইম বিনামিম মান্নাইল লিল খায়রি মু'তাদিন আসীম। এই যে কথাগুলি আল্লাহ তাআলা 7 থেকে 12 নম্বর আয়াতের মাঝে বলছেন, এখানে আমরা জানবো আল্লাহ তাআলা কোন লোকদের ব্যাপারে বলছেন যে তাদের অনুসরণ করা যাবে না। আল্লাহ বলছেন নিশ্চয় তোমার রব বেশ ভালো করেই জানেন কে তার পথ হতে বিভ্রান্ত হয়েছে, আর তিনি তাদেরকেও বেশ জানেন যারা সরল পথে কায়েম রয়েছে। সুতরাং তুমি মিথ্যাবাদীদের অনুসরণ মোটেই করবে না। এরা চায় তুমি যদি কিছুটা ঝুঁকে যাও, আর তারাও ঝুঁকাতেই থাকবে। মিথ্যুকদের অনুসরণ করা যাবে না। আর তুমি তেমন কোনো লোকের কথা মোটেই মানবে না যে নাকি সবচেয়ে বেশি কসম খায়। তো 7, 8, 9, 10 এখানে আল্লাহ রাব্বুল আলামিন দুইজন লোকের অনুসরণ করতে নিষেধ করেছেন, যারা ইসলামের নামে মিথ্যা বলবে আর যারা সবসময় কসম খাবে। দেখবেন কথায় কথায় কসম খাচ্ছে, আবার কথায় কথায় আপনি যখন জাস্টিফিকেশন করে দেখবেন, তদন্ত করে দেখবেন, তখন দেখবেন তারা কোরআনের নামে মিথ্যা বলছে। কোরআনে কবরের আযাব নেই, তারা কবরের আযাব বলছে যে সেটা সত্য। আযাবুল কবরে হাক্কুন, বাইবেলে লেখা। কোরআনে দাড়ি রাখার কথা নেই, বাইবেল লম্বা দাড়ি রাখতে বলে, কিন্তু তারা কোরআনের ব্যাপারে বলে যাচ্ছে যে এসব কথাগুলি ইসলামের। খ্রিস্টানদের কথা এনে কোরআনের সাথে সম্পৃক্ত করছে। 2 নম্বর সূরা আল বাকারার 42 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করবে না, কিন্তু তোমরা জেনে শুনে সত্যকে গোপন করে যাচ্ছ। তো ইসলাম মূলত কোরআনে, কোরআনের বাহিরের কোনো গ্রন্থতে ইসলাম নেই। এখন যারা বলছে এমন মিথ্যুকদের, এই অসত্যবাদীদের অনুসরণ করা যাবে না, আল্লাহ তাআলা নিষেধ করেছেন।